প্রধানকে জুতো পেটা ঘটনা খোয়াই সোনাতলা এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, 26শে আগস্ট সন্ধ্যা 7:30টার সময় সোনাতলা হেমেন্দ্র শর্মা বাড়িতে যান প্রাক্তন প্রধান শঙ্করী দাস। শঙ্করী দাস প্রধান থাকাকালীন সময় হেমেন্দ্রবাবুর ঘরে প্রবেশ করা মাত্রই এলাকারই মৌসুমী চক্রবর্তী তাকে প্রথমে গলা টিপে ধরেন এবং স্টিল ঘুষি এবং লাথি মারতে থাকেন। তিনি কিছুই বুঝে উঠতে পারছিলেন না কেন তার উপরে আঘাত করছিলেন এবং তিনি প্রাণে বাঁচতে ঘর থেকে বেরিয়ে রাস্তার সামনে আসেন। মৌসুমী দৌড়ে এসে রাস্তার সামনে তাকে জুতো পেটা করে বলে অভিযোগ। এলাকার লোকজন ছুটে আসলে তখন তিনি পালিয়ে যান। পরে তিনি গোটা ঘটনাটি খোয়াই মহিলা থানায় দ্বারস্থ হয়ে তার বিরুদ্ধে মামলা করেন। বিগত 4-5 দিন হয়ে যাওয়ার এই ঘটনার কোনো সুষ্ঠু বিচার না পেয়ে সাংবাদিকদের দ্বারস্থ হয়ে বিস্তারিত তিনি জানান।
আমি সোনাতলা গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান শঙ্করী দাস। আমি প্রধান থাকাকালীন হেমেন্দ্র শর্মার বাড়িতে 26 তারিখ সন্ধ্যা 7টায় যাই। যাওয়ার পরে এখানে মৌসুমী চক্রবর্তী উপস্থিত আছে। উপস্থিত আমি দরজায় দাঁড়াওয়া মাত্রই এই মৌসুমী চক্রবর্তী আয়া আমার গলার মধ্যে ধইরা চিপ্পা আমাকে চড় থাপড়া, লাথি ঘুষি দিয়েছে। দেওয়ার পরে আমি কোনো ক্রম প্রাণে ছুইট্টা সেটা রাস্তার সঙ্গে দাঁড়াইয়া আমি অন্য লোকরে ফোন করতাছি। ফোন করার পরে এমন সময় মৌসুমী চক্রবর্তী আমার পিছন দিকে আয়া সেরা আমার জুতা দিয়া ইচ্ছা মতে বাইরে যাইতাছে। বাইরে আনার পরে এমন একজন আয়া আমার সামনে উপস্থিত হইয়া জিগাইতাছে, "বাইরাইতাছত কেরে, বাইরাইতাছত কেরে?" তখন মৌসুমী চক্রবর্তী দৌড়া গেছে গা। যাওয়ার পর হে আমার লোকাল নেতারারে লইয়া সেরা আমারে মণ্ডল যায়, মণ্ডল সভাপতিরে কথা উতা কইয়া সেরা কইছে, "তুমি থানাত কেস করো।" কেস করার পরে তে আমি মহিলা থানাত গেছি, গিয়া সেরা এফআইআর করছি। এফআইআর করার পরে 10:30টা উষ্টার সময় মহিলা থানার লোক আইছে, আইয়া মৌসুমী চক্রবর্তীর লগে কি জানি কথা কইছে, উল্টা পাল্টা কথা কইছে, কিতা উল্টা বুঝাইছে। বুঝানোর পরে তারা আর কোনো ইয়ে নিছে না। না নেওয়ার পর আজকে 4 দিন জাগা, 5 দিন জাগা, তারা আমারে কোনো প্রতিশ্রুতি দিছে না, না দিছে, সুষ্ঠু বিচার উচার কিচ্ছু করছে না, বা কর্ম বিচার কিচ্ছু করছে না। না করার পরে এখনো আমি যাতে এই আমার মারধরের যাতে সুষ্ঠু বিচার চাই, এই আমি চাই।